আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে ভিডিও বানানোর একটা উদ্দেশ্য, আমরা প্রবাসীরা কেন পরিবারের কাছ থেকে বা আত্মীয় স্বজনের কাছ থেকে, কাছের মানুষের কাছ থেকে কেন কষ্ট পাই? এর কারণটা কি? আমাদের বেশি আন্তরিকতা, ভালোবাসা, বিশ্বাস করার কারণে, নাকি তাদেরই মনোভাব এরকম যে আমরা টাকার মেশিন, তাদের যতদিন দিতে পারবো তাদের কাছে ভালো, যতক্ষণ দিতে না পারবো, যখন দেওয়া বন্ধ হয়ে যাবো তখনই খারাপ? বিষয়টা এরকম কেন? তারা কি কখনো বোঝার চেষ্টা করে না যে একটা প্রবাসী কতখানি কষ্ট কইরা তার অর্জিত অর্থগুলা তাদের পিছনে ব্যয় করে? একটু সবাই চিন্তা করে দেখেন, প্রবাসী আমরা যারা আছি তাদের জীবনে কি পায় তারা? একটা মানুষ 10 বছর 20 বছর বিদেশ করে, তারপরে কি হয়? ফ্যামিলি সবাই বলে তুমি কি করছো আমাকে জন্য? তো এই মানুষটা 10 বছর 20 বছর বিদেশ করার পরে কি পাইলো? আমরা কি না করলাম তাদের জন্য? এত কিছু করার পরও আমরা কেন এরকম মানে কষ্ট পাই তাদের কাছ থেকে? তারা কি একটু বোঝার চেষ্টা করে না যে তারাও মানুষ, তাদেরও কষ্ট হয়? ফ্যামিলি ছাইরা, বউ বাচ্চা সন্তান মা বাপ ছাইরা একটা প্রবাসী কত কষ্টে দিন যাপন করে। এই যে রোজার একটা মাস গেল, আমরা কি পাইতেছি? রোজাও রাখতে পারি না ঠিক মতন, রোজা রাখলে কষ্ট হয়, কষ্ট করার পরে তারপরে আমরা অর্জিত অর্থগুলা তাদের আনন্দের জন্য ঈদে পাঠাই, তারা আনন্দিত হয়। কখনো কি চিন্তা করছি প্রবাসীরা কি কিনছে, কিভাবে রোজা পার করছে? তারা কষ্ট করে, তাদের এই চিন্তাটা নাই। এরকম কেন? এটা তো হাজার প্রবাসীর সমস্যা, আমি একা যে তা না, প্রত্যেকটা প্রবাসীর একই ঘটনা। মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান জিনিস কি? সময়। তো কি আমাদের সময়ের কোনো মূল্য নাই তাদের কাছে? জীবন থেকে এতটা বছর চইলা যাইতেছে তাদের ভালো রাখার জন্য, খুশি রাখার জন্য, তারপরেও কেন আমরা এত প্রতারিত হইতেছি, তাদের কাছ থেকে বঞ্চিত হইতেছি? দোষ কোনটা? তাদের ভালো রাখাটাই আমাদের দোষ, সব কিছু বিসর্জন দিয়া তারপর আমরা তাদের কাছে ভালো হই না। তা প্রবাসীরা আর কি পাইব যদি এতটুকু সহানুভূতি, তা ভালোবাসা তাদের কাছ থেকে না পায়? তা একটা প্রবাসীর জীবনের সার্থকতা কি? তাদের যে প্রত্যেকটা প্রবাসীর জীবন থেকে এতটা বছর চলে যাওয়ার অর্থটা কি হইল? আমাদের তো ওই মানে এতটা বছর বিদেশ করলাম, তারপরে তাদের পিছনে এত সময় শ্রম ব্যয় করলাম, তারপরে তাদের কাছ থেকে অপমানিত হইলাম। এটাই কি আমাকে তো মানে প্রাপ্তি বিদেশ করার? প্রবাসীদের এই প্রাপ্তি নাকি?
আপনারা সবাই জিনিসটা কিভাবে নেবেন আমি জানি না, এটা আমার কষ্টের কথাগুলো আমি বললাম। আমার কষ্ট কি, আমি প্রত্যেকটা প্রবাসীরই দেখি, আমার আশেপাশে যত মানুষ আছে সবারই। আমার একটা ভাইয়ের পরিচিত একটা ভাইয়ের গল্প শুনে বলি। উনি 3.5 লক্ষ টাকা দিয়ে অনেক আগে বিদেশ আসছিল। উনি সব টাকা কামায়া বাড়িতে পাঠাইছে। লাস্টে ওনার বাবা বলে যে তুমি কি করছো, তোমার 3.5 লাখ টাকাই তো এখন পর্যন্ত শোধ হয় নাই। তো এই লোকটা এত টাকা পাঠাইলো, তারপরও তার বিদেশে পাঠাইছে, তার বাবা 3.5 লাখ টাকা সেটাই শোধ হয় নাই। তখন কি চায় একটা প্রবাসীর থেকে, আর কি চাওয়ার আছে তাগো? ইদানিং দেখা যায় ফেসবুকে অনেক প্রবাসী স্ট্রোক করে মারা যাইতেছে, সুইসাইড করে মারা যাইতেছে। এগুলা কি তাদের চোখে বিবেকে নাড়া দেয় না? জানি না আমাদের এই কষ্টের ফলাফল তারা কিভাবে দিব। আশা করি আমাদের মা বোনদের পরিবারদের যারা আছে তাদের কাছে একটা বিনীত অনুরোধ, তারা জানে আমাদের প্রবাসীর প্রতি একটু সহানুভূতি হয়। প্রত্যেকটা প্রবাসী যাদের ফ্যামিলির মানুষ প্রবাসে আছে তাদের প্রতি একটু সহানুভূতিশীল হয়, তাদের ইনকামের উপর তারা একটু চিন্তা ভাবনা করে যে মানুষটা অর্থগুলা দিতেছে তার অর্থের উপযুক্ত ব্যবহার করাটা। আমরা টাকা কামায়া পাঠাইলাম, সেই টাকাতে আপনারা আনন্দ ফুর্তি খায়া আপনারা উড়াইলেন, আর আমরা বছরের পর বছর বিদেশ পড়ে রইলাম। এই জিনিসগুলো থেকে বেরোয় আসেন। আমি প্রত্যেকটা ফ্যামিলির মানুষই বলতেছি, কারণ আমরা প্রবাসে আছি, সবাই মনে করে যে এই জায়গায় গেছি আমরা গাছ ঝাঁকি দিছি, টাকা পড়ছে, এই টাকাগুলা কুড়ায় তাদের জন্য পাঠাই দিছি। বিষয়টা এতটা সহজ না। শরীরের ঘাম পানি করার পরে যায় আপনার টাকা আসে। সবার কাছে বিনীত অনুরোধ, নিজে নিজে চিন্তা করেন, পরিবারের চিন্তা অবশ্যই করবেন, তারপর নিজের জন্য চিন্তা করবেন। আমি আমার কথাই বলি, এত বছর বিদেশ করছি, এত টাকা পয়সা পরিবারের পিছনে ভাঙছি, নিজের কাছে কিছুই রাখি নাই। আলটিমেটলি রেজাল্ট কি আসছে আমার? কিছু পাই নাই, কিছুই পাই নাই পরিবার থেকে, শুধু কথাই শুনতে হয়। আমি এটা করলাম না কেন, এটা দিলাম না কেন, এই করলাম না কেন, সেই করলাম না কেন, এত অভিযোগ, এত অভিযোগ আমাদের উপর তাদের। সবার কাছে অনুরোধ করে, হাত জোর করি, আপনারা আমাদের প্রবাসীদের উপর একটু সহানুভূতিটা দেখান। আপনারা যদি একটু ভালো রাখার চেষ্টা করেন আমাদের, দেখবেন আমরা কত কিছু করতে পারি আপনাদের জন্য।
একটা প্রবাসী কখনো নিজে চিন্তা করে না, যা করে পরিবারে চিন্তা করে। যদি একা চিন্তা করতো তাহলে একটা প্রবাসী এত পরিশ্রম করা লাগে না। মাসে 10 দিন কাজ করতে পারলে সে অনেক ভালো স্বাচ্ছন্দ্যে জীবনযাপন পার করতে পারে। কিন্তু একটা মানুষ তা করে না। প্রবাসীরা প্রত্যেকটা দিনের চিন্তা করে, কাজ করতে হবে, অর্থ উপার্জন করতে হবে, পরিবার আছে, মা বাবা আছে, ভাই বোন আছে, বাচ্চা কাচ্চা আছে, বিবি আছে, তাদের ভালো রাখতে হইব। আমরা যদি এতটুকু চিন্তা করতে পারি, আপনাদের সবাই মিলে চিন্তা করা উচিত যে কারোর ভাই থাকে, কারোর স্বামী থাকে, কারোর সন্তান থাকে, তারা কিভাবে ভালো থাকবো, এটা আপনাদের দায়িত্ব, আমাদের জন্য চিন্তা করা। অনেক কথা বললাম, ভুল ত্রুটি হইলে মাফ করে দিবেন। আর আশা করি কথাগুলা মাথায় ভিতরে নিয়ে চিন্তা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।